হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, একদম অন্যরকম একটা ভ্লগ। তো সেদিনে ইচ্ছে ছিল বাচ্চাদের 8 months photo shoot করব। তো প্রথম একদিন তো ফেল হয়ে গেছিলাম, তো দ্বিতীয় দিনের ভিডিও এটা। তো ওরা অন্নপ্রাশনে অনেকগুলো রূপো পেয়েছে, প্রায় মানে অনেকগুলো, প্রায় 1 কিলোর কাছাকাছি। তো অতটা নয় কিন্তু কাছাকাছি বেশ। তো এবারে ভাবলাম যে এতগুলো রূপো রেখে রেখে দিলেও তো কালো হয়ে যাবে, তো যার জন্য ভাবলাম ওগুলো বিক্রি করে দেবো রূপোগুলো। সো নানা রকম ছোটো ছোটো ব্রেসলেট, রূপোর বালা, এই সবগুলো সমস্ত হার যা যা পায় এই রকমই পেয়েছিল। তো যেমন ভাবলাম যে তাহলে বিক্রি যেকালে করে দেবো, স্মৃতি হিসেবে কি করা যায়। তো 8 months ফটোশ্যুটের জন্যও তো কিছু একটা জিনিস দরকার যেটা দিয়ে 8 লিখবো। ওই যেমন ভাবা তেমন কাজ, ভাবতে ভাবতে এটাই পেলাম যে রূপোগুলো থিম করে রূপোর জিনিসগুলো দিয়ে আর্ট লিখবো, আর বাকি যেগুলো গয়না থাকবে ওদের পরিয়ে দেবো। তো এটা ইউটিউবে একটা ভিডিও থেকে যাবে, আমার কাছে ফটো ভিডিও থেকে যাবে, বিক্রি করে দেওয়ার পরেও ওরা পরে দেখতে পাবে যে না আমরা এরম পেয়েছিলাম রূপো।
কি খাচ্ছিস ভাবি? হ্যাঁ ভাবি, কি খাচ্ছ তোমরা এগুলো?
যাই হোক, আর রূপো বিক্রির টাকা দিয়ে কি হবে না হবে তোমাদের দেখাবো পরে, কি গয়না করব বা কিছু কি।
হে ভগবান!
যাই হোক, তো আমরা এই মিশন নিয়ে আজকে এগোলাম।
আশীর্বাদ, আয়ুষ্মান ভবা, আয়ুষ্মান ভবা,
দুটো বেবিকে নিয়ে ফটোশ্যুট করা, আস্তে আস্তে ওরা বড় হয়ে গেছে, কী যে বিপদের কাজ হয়ে দাঁড়াচ্ছে কি জানি।
এই ভাবি, তো খেয়ে ভালো টেস্টি টেস্টি
এই বাকি যে 9 months, 10
আয়ুষ্মান ভবা।
খাবারটা টেস্টি।
months, 11 months কী করে করব আমি আর বোন ভেবেই পাচ্ছি না, যে ওরা এত ছটপট করে কান্নাকাটি করে সেই সময় কি করব। দেখো দেখো, ওর ইমিকে ধরে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করেছে, সব খেলবে, কাঁদছে, বায়না করছে বাইরে যাব, এই সবগুলো কেউ পড়বে না।
এই কোথায় যাব? এই তো না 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 না, আসছে গোপাল, যাচ্ছে গোপাল, হাসছে গোপাল, কাঁদছে গোপাল।
এমনি তো একটু গরম ছিল সেদিনে, পড়লে ওদের কষ্টও হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, কী করব।
যুগের পরে যুগ চলে যায়, মানুষ তাকে ভোলে না, ভোলে না ভাই, ভোলে না,
এভাবে অনেকগুলো দিন চলে গেছে, একটু তো রেডি করব। তো আমরা আমাদের ওপরের বারান্দায় নিয়ে গেলাম, মানে দোতলার বারান্দায়। ওখানে একটুখানি মানে সুকুন আছে, একটুখানি হাওয়া হাওয়া চলছিল, তো যার জন্য ওখানে নিয়ে গেছি, গিয়ে কুলার চালিয়ে দিয়েছি। দিয়ে এবার ওরা খেলছে, আমরা ফটো তুলছি, আর ওদের সাজিয়ে দিয়ে আমরা ওই থিমটা বানিয়ে যেরকম
বলে দে না সচে না, ধীরে ধীরে।
জীবন গালের মধ্যে কিছু দিয়ে দেয় না কেন?
ভাবছিলাম তো সেইভাবে বানিয়ে বেশ কিছু ফটো টটো নিয়ে নিয়েছি। দেখবো লাস্টে ফটোগুলো দেওয়ার জন্য চেষ্টা করব দেখানোর জন্য। আর ওরা দেখো এই সব পরিয়ে দেওয়ার পরে ওদের এইরকম একটা লুক এসছে। আর আমার বোন, আমি ফটো তুলছি আর বোন হচ্ছে ওদের নানা রকমভাবে ভোলানোর চেষ্টা করছে। দুবার তিনবার 8 লিখে দিয়েছি, ওরা নষ্ট করে দিয়েছে। এই হচ্ছে আমাদের ওপরের ভিউটা। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়েও দিলাম।
ও বাবা, ভালোবাসা জেগে উঠেছে।
3-4 বার 8 মান্থ লিখে সেটা নষ্ট করে দিয়েছে।
আয় আয় চাঁদ মামা, দিয়ে দিয়ে যা।
তো ওদের দূরে সরিয়ে দিয়ে 8 মান্থটা বোন লিখে দিল। তারপরে ওদের ধীরে ধীরে কাছে নিয়ে এসে, কিছুতে তো শোয়াতে পারছি না, বসে পড়ছে দুজনে। তাই বোন বললো যে বসিয়েই কর। তো তারপর ওদেরকে বসিয়ে নিয়ে বেশ কিছু ফটো টটোগুলো তুলে নিলাম।
ওয়াও,
ফটোগুলো দিয়ে দিচ্ছি, একটু পরেই তোমরা ভিডিও শেষে দেখতে পাবে।
হে ব্রো, what.
তারপর দেখো খোলার পরে, খোলার সময় কি কান্না দেখো, আমি একজনকে খুলছি এরকম কান্নাকাটি করছে।
অন্য কিছু নয়, এক জায়গায় শুয়ে খুলবে না, মানে বিরক্ত করছে যে ধরে ধরে ওগুলো তো খুলতে হবে, খুলবে না। তো এই সবগুলো, তো এর মধ্যে দুটো একটা জিনিস, এই রূপোগুলোর মধ্যে দুটো একটা জিনিস আমাদের ভালো লেগেছে, সেগুলো রেখে বাকিগুলো বিক্রি করে দেবো। সে যাই হোক, ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছি, একটু দেখো তোমাদের ভালো লাগে কি না জানিও। এইটা একটা ব্রেসলেট, এইটা রেখে দেবো ভাবছি, মেয়ে বড় হলে পরবে, তো এটা রেখে দেবো ভাবছি। আর শেষমেশ আমাদের মিশনটা কেমনভাবে আমরা কমপ্লিট করে ভিডিও ফটোশ্যুটগুলো কেমন করেছি তোমাদের দেখাচ্ছি।
কোন পাপা
এই ব্রেসলেটের ডিজাইন এটাও কেউ দিয়েছে, কিন্তু কে দিয়েছে অত ভিড়ের মধ্যে আমি বলতে পারবো না, তবে এই ডিজাইনগুলো বেশ ভালো দিয়েছে, ভালো লেগেছে আমার, এগুলো রেখে দেবো ভাবছি। তো তোমাদের ডিজাইনগুলো ভালো লেগেছে কি না একটু জানিও।
বাবি, এই যে এই যে এই যে, দাঁড়া না, বলো টাটা বাই বাই।
আর দেখো আমার বেবিদের বদমাইশি দেখো, আমি বলছি যে একটু টাটা করে দাও, ভিডিওর এন্ডে এটা দেবো, একটু টাটা বলো।
মা বলে এ মা এদিকে, মা এদিকে, টাটা বাই বাই।
কেউ কেন টাটা বলবে, দুষ্টুমি কী করে দুষ্টুমি করবে, ওর ইমি চলে যাচ্ছে, তো সেই নিয়ে দুষ্টুমি করছে। তারপরে আমি আর একটু ভাবলাম যে ওপরে যখন গেছে তো খেলুক, ব্যাস খেলার কিছু খুঁজে না পেয়ে ওই ট্রলিগুলো নিয়েই খেলতে শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমার ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দুজনের দুষ্টুমি, দুজনে সারাদিন আমি কি করি দুজনকে নিয়ে যদি দেখতে চাও তোমরা কমেন্টে জানিও যে সারাদিন ওদের ভিডিওগুলো একটু দেখিও, ওদের নিয়ে একটু ভ্লগ ভিডিও বানিও, তো অবশ্যই আমি বানাবো। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।